এই মুহূর্তে ভোট করলে সত্তর পার্সেন্ট সিট আওয়ামী লীগ পাবে, সেভেন্টি পার্সেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। যদি এই মুহূর্তে নির্বাচন করা হয় তবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, যদি এই মুহূর্তে নির্বাচন করা হয়, এমনই তথ্য দিলেন মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন। তো আসুন আমরা মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিনের এই বক্তব্যটি আমরা শুনে আসি।
এই মুহূর্তে সত্তর পার্সেন্ট সিট আওয়ামী লীগ পাবে, সেভেন্টি পার্সেন্ট। এখন যদি ভোট করা হয়, আগামী দুই বছর ভোট করলো, টু ইয়ার্সে ভোট করলো, আওয়ামী লীগের দলের লোকেরা গ্রাম পর্যায়ে, একবারে গ্রাম পর্যায়ে, আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে, গ্রাম পর্যায়ে এখনো ওরা প্রত্যেকখানে ওরা প্রতিষ্ঠিত।
Very good.
চুরি চামারি এমন ভাবে করেছে, এখন এবার যে রিলিফ গিয়েছে, ও রিলিফের সময় মানুষ চিন্তা করছে যদি আমরা আওয়ামী লীগ বেশি বিরুদ্ধে কথা বেশি বেশি বলি তাহলে এরা আবার আসবে ক্ষমতা, আসলে আমাকে মেরে ফেলবে। মানুষ খুবই ভয়ে আছে, কিন্তু গ্রাম পর্যায়ে মানুষ খুব ভয়ে আছে, কারণ হাসিনাকে রাখলে, সাপকে মেরে তার লেজ রাখলে ওই লেজ দিয়ে আপনি আপনি মরে যাবেন। একটা কথা আছে গ্রাম পর্যায়ে, সাপ মেরে লেজ রাখবেন না। হাসিনাকে রাখা মানে কি? হাসিনাকে এখানে রাখা মানে কি? হাসিনাকে কেন আপনি বলছেন হাসিনা বিএনপি নয় শুধু, আওয়ামী লীগ নয় শুধু, চুরির টাকা নয়, India billions of billions of টাকা ইনভেস্ট করবে হাসিনাকে আওয়ামী লীগের এই দেশে প্রতিষ্ঠা করার জন্য। তারা মনে করে কি এটা দেশ নয়, হাসিনা কিচ্ছু না, হাসিনা ওদের এজেন্ট, ওদের গোলাম দাসী। দেশটা দরকার, বাংলাদেশটা দরকার তার। সে অখণ্ড ভারত তৈরি করার জন্য, এই এলাকা ঘুরানোর জন্য তার যে লাথি খেয়েছে, পরাশক্তির যে লাথি খেয়েছে ছাত্রদের কাছে, আমাদের উচিত হবে সেটাকে সক্রিয় করা। আমি মনে করি বিএনপি যদি রাজনীতি বুঝে, জামাত যদি রাজনীতি বুঝে, ওই যে বেশ্যার দল যেটা আছে, কি বলে নাম, ওই কাদের, গোলাম কাদের মতো দল, জাতি পার্টির নামও মুখে আনবেন না কাইন্ডলি। এটার মতো বেইমান দুদিকে লাইন দেখছে কট্টর। এই গোলাম কাদেরকে এটা কে, হুইজি, সে হচ্ছে ইন্ডিয়ান এজেন্টের ভাই। যে এজেন্ট একদিকে জিয়াউর রহমানকে হত্যা করার জন্য যে প্রধান দায়ী এই এই এরশাদ, সে এরশাদের ভাই এখন
প্রধান ভাই এরশাদ খালেদা জিয়া দুইবার ক্ষমতায় ছিল, দশ দশ বিশ পাঁচ পাঁচ দশ বছর, ফাঁসি ফাঁসিতে ঝুলাইতে পারলেন না কি লিগা?
শুনেন, বিচার করেনি কেন সেটা ওদের ব্যর্থতা।
ফাঁসিতে ঝুলাইতে পারলেন না কি রে?
বিচার না, বিচার ইয়েস, এটা ওদের ব্যর্থতা, আমি বলছি, আমি বলছি বলি যে, কিন্তু দে আর আন্ডার প্রেশার।
ওই
তাহলে সরাসরি ইন্ডিয়া দেশে আক্রমণ করতো ওই সময়। ইন্ডিয়া গত আজকে আজকের পেপার আছে, আমি আপনারা এই দৈনিক
জাস্ট তাহলে আপনার একটা উদাহরণ শোনাই, জাস্ট তিরিশ সেকেন্ড আপনি বললেন, আপনার সময় আছে অ্যাভেলেবেল। ওই এই জন্য ডক্টর ইউনূস সাহেব ঢাকায় আসার পথে বলেছিল এই বিএনপি যে সাড়ে পনেরো বছর মেও মেও করছে ভারতের বিরুদ্ধে, এরকম একটা কথা কিন্তু বলেছিল। তো আপনার কথা তো পরিষ্কার, খালেদা জিয়া পাঁচ পাঁচ দশ বছর পুরা ক্ষমতায় থাইকাও মানে ইয়া এরশাদের, জিয়াউর রহমান হত্যাকারী এরশাদের বিচারটা করতে পারলো না ভারতের ভয়ে। তো এখন আপনি এখন বিএনপি ক্ষমতায় গেলে একই তো কথা, ভারতের ভয়ে।
শুনেন, আমি আমার একটা বই আছে, একটা বই আমার আছে একাশি সন লেখা জিয়া হত্যার নেপথ্যে, সেখানে আমি ক্যাটাগরিক্যালি প্রমাণ করছি India is the killer of Zia, এবং ওই জিয়া তো থাকতো আজকে এই দেশের ইতিহাস ভিন্ন হতো, সেটা আমি এখন থেকে বলবো না।
আমি জাস্ট প্রশ্নটা করলাম আপনাকে, আপনি আপনি বলেন।
বিএনপি কেন করতে পারেনি, একটাই কারণ ছিল, বলা হয়েছে তোমরা এখন এই সময় যদি কিছু করো তাহলে আমরা এই তোমার দেশটা আমরা দখল করে ফেলবো, সোজা কথা। আমি একবার দায়িত্ব নিয়ে কথা বলছি।
আচ্ছা, এখন জয়নুল আবেদিন সাহেব এখন ক্ষমতায় আসলে আগামী ছয় মাস পরে কইবো আমরা দখল করলাম, তখন কেমনে যায় কি হবে?
হ্যাঁ শুনেন, এই জন্য আমি মনে করি আওয়ামী লীগের আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, বিরোধী দল হিসাবে রাখা যাবে না। এটা হচ্ছে আমার নিজের আমার নিজের বক্তব্য। আওয়ামী লীগ নামক দলটা সম্পূর্ণ নিষিদ্ধ করা হোক, এই দল, এই দাবিটা সমস্ত দেশপ্রেমিক দল থেকে আসা উচিত, কারণ এই দলটা আমাদের দল নয়। এতক্ষণ যে কথাগুলো বলছেন সেটা জনাব ডক্টর শামসুল ইসলাম সাহেব বলেন, আর আমাদের কি কি ওনার নাম দাউদ দাউদ সাহেব বলেন, অথবা মিস্টার জহিরুল হক বলেন, যারা যা বলছেন আমি সবাইকে অনার করি।
দাউদ, M A Daud, M A Daud, Zahirul Islam. হ্যাঁ,
আমি কিন্তু ভাই আওয়ামী লীগ নামক দলের পক্ষে নই, না অপোজিশন পার্টিতে না অপোজিশন।
আপনার নাম, আপনার নাম ভুলে যাইবেন।
হ্যাঁ, আপনি এই দেশ থাকবে না।
আপনার তো আব্বা, আব্বার নাম ভুলে গেলেন।
আব্বার নাম তো, আব্বা তো আছেই, শুনে আমি বলি, আমার আব্বা কিন্তু শেখ মুজিবুর রহমান কিন্তু বাংলাদেশ পাকিস্তান ভাঙতে চায়নি, এটা আমি প্রমাণ দিয়ে দেবো।
আপনি তো ছাত্রলীগ ক্যাডার আছিলেন বঙ্গবন্ধুর সময়।
শেখ মুজিব পাকিস্তান ভাঙতে চায়নি এবং সেই প্রথম ব্যক্তি, প্রথম প্রেসিডেন্ট বাংলাদেশের যিনি এই ক্ষমতায় এসে আবার তিনি পাকিস্তান গিয়েছিলেন, যিনি যিনি কি আছে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তাকে ধরে কান্নাকাটি করেছিলেন এবং তিনি বলছেন ইন্ডিয়ার এই যে স্বরণ সিং তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী তাকে বলছে, তাকে প্রশ্ন করেছেন শেখ মুজিবুর রহমানকে, Mister President, you we had a contact with you that whenever we we have anything, any internal matters, external matters, external relation, we will consult and uh, coordinate and cooperate with each other.
গেল।
Sheikh Mujib বলছে কি, আমি সবটা বলতে চাই না, টাইম লেগে যাবে। সে বলছে Mister Charan Singh, don't forget. ও বলছে why did you go, when you went to Pakistan uh, to attend O I C conference in Lahore, you didn't consult us or coordinate us. Sheikh Sheikh Mujibur Rahman টেবিলে চাপ দিয়ে বলছে, Mister Charan Singh, don't teach me what is coordination and what is subordination. I am the prime minister or president of Muslim country, who is the second largest country in the world, largest Muslim country in the world. I have the right to go anywhere in the world, whether it is Lahore or it is in Rawalpindi or anywhere. সেই দিন সেই কথা আমার মনে আছে। এবং
আবার, আবার তো, আবার তো কেউ কেউ বলে এই কথার কারণে শেখ মুজিবের সপরিবার পর্যন্ত ভারতই মেরে ফেলেছে। এটা
হ্যাঁ, ভারত তাকে তাকে তো ভারত মেরেছে, আমি আগেও বলছি, এটা আমি I am the first guy, এখানে আমি প্রথম ব্যক্তি, কোনো ব্যক্তি নাই যে আমার আমাকে ডিনাই করতে পারে আমি বলি না, আমি লিখিনি এগুলো, আমার সব কথা লিখিত। এই বিডিআর হত্যাকাণ্ডের বই আমার বই, বিডিআর হত্যাকাণ্ডের বই আমার বই, বিডিআর মেটাকার তাদের বাংলাদেশে আমার লেখা প্রথম বই বাংলাদেশে।
তাহলে শেখ হাসিনা, শেখ হাসিনা তার বাপের
বাংলাদেশে এমন কোনো ইভেন্ট করেনি তারপর আমার লেখা বই নাই কিংবা কমপক্ষে আর্টিকেল নাই, and that is only first এবং that is অ্যানালিটিক বুক।
আমি, আমি, আমি জানার জন্য জন-
এনিহাউ, আমি একটা কথা বলি, আমি চাই না, আমি রিকোয়েস্ট করবো সমস্ত দলগুলোকে, বিএনপি হোক, জামাত হোক, অথবা দেশপ্রেমিক অন্য দল যেগুলো আছে তারা, তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, আর তার জনগণকে আমি রিকোয়েস্ট করবো। সাধারণত আমাদের যারা নাতিপুতি ছেলে বা নাতি হোক, আমার নাতির বয়সী হয়তো এবার মরেছে, আমি তাদের জন্য আমি আমি গর্বিত যে আমাদের সন্তানরা যে আমার জীবিত আছে এখনো, আমাদের জাতি মরে যায়নি, আমরা মরবো না ইনশাল্লাহ। মরার জন্য আমাদের জন্ম হয়নি। কোনো মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমি একজন খাঁটি মুসলমান, আমি আমি খারাপ হতে পারি, বাট এজ এ মুসলিম আমি মূর্তি পূজারের বিরুদ্ধে, আমার নবী মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তি পূজারীকে আমার ঘর ধারের কাছে রাখবো না। এ আমাদের সীমান্ত থেকে ভারত ভেঙে চুরে অনেক দূরে লাথি মেরে ইন্ডিয়াকে আরো দূরে নিতে হবে। আমরা পারি, we can do, we can do. আমাদের সাথে ইন্ডিয়ার আর্মি যুদ্ধ করতে আসবে না, তাদের সেই সেই সাহস তাদের নাই। সেভেন্টি ওয়ান ওদেরকে আমি দেখেছি, আমি ফেস টু ফেস যুদ্ধ, আমি গুলি খেয়ে গুলি খাওয়ার মানুষ, আমি আমি গুলি শব্দ আমি ওদের কাছে নয় যে যুদ্ধ ক্ষেত্রে পালাই গেছে, আমি সে এক নোয়াখালীর ছাত্র এবং সে ওইখান থেকে যুদ্ধে পালাই গেছে, আমি সেখানে দাঁড়িয়েছিলাম। তো সেই দিন বলছি আমাদের।
আমি সর্বশেষ সর্বশেষ একটা, একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে তাহলে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর ফ্যামিলিকে হত্যা করছে ভারত, আর জেনে শুনে সেখানেই মানে ওই দাওয়ের খুন্তির নিচেই গেছে শেখ হাসিনা আবার ফেরত।
আবার আপনি একটা কথা বলি, আজকে গতকালই পত্রিকা ছিল, সব পত্রিকায় এটা আসছে, আমাদের আউয়াল সাহেবের একটা লেখা। আউয়াল, আউয়ালকে চিনুন তো? ওই যে এখন আপনাদের এখনো এখনো এই এই ভুয়া ভুয়া এবং জনগণের নয় প্রতিনিধি নয়, নির্বাচন কমিশনার
আব্দুল আওয়াল সাহেব, নির্বাচনে আব্দুল আওয়াল, জি হ্যাঁ।
আব্দুল আউয়াল। এ আব্দুল আউয়ালকে আজকে আজকে অ্যারেস্ট করা হোক, তাকে আজকে রাতে বাংলাদেশের সূর্য উদয়ের সাথে সাথে তাকে অ্যারেস্ট করা হোক এবং এটা ভেঙে দেওয়া হোক, নির্বাচন কমিশনকে ভেঙে দেওয়া হোক। যদি আজকে তার মধ্যে নির্বাচন ঘোষণা করে দেয়, সে বলে আমি নির্বাচন ঘোষণা করলাম, এটা শাসনতান্ত্রিকভাবে এটাকে আপনার বন্ধ হতে পারবেন না। আজকেই নির্বাচন কমিশন এবং আউয়ালকে ধরে তার সবগুলোকে অ্যারেস্ট করা হোক, এরা অবৈধ। এটা কারা নিয়োগ নিয়োগ দিচ্ছে এখানে? হাসিনা, হাসিনা কমিশন রাখছেন কেন?